কি করে?
লাজা যে টুটে যাচ্ছে।
Good evening friends, welcome to my channel Tomader Bijoy. তো বন্ধুরা, বিরাট আনন্দের ব্যাপার, তো প্রথম পেমেন্ট পাওয়ার টাকা দিয়ে আমি বাবা মার জন্য নতুন বস্ত্র নিয়ে আসতে যাচ্ছি। চলো বন্ধুরা, এখন যাব বাজারের দিকে। চলো কাকা, ভালো দেখে শাড়ি দেখাও তো, মাকে দেবো। তো এই যে কাকা দেখাচ্ছে, দেখুক, তবে এখান থেকে নিয়ে যাব।
15 minutes later.
তো বন্ধুরা, এই যে আমি বাড়িতে চলে এসেছি, আর মা আর বাবা সব পিছনের ঘরে গেছে। আমি সাইকেলটা নিয়ে ঢুকিনি, দেখতে পারবে যে আমি কি নিয়ে আসলাম। এই দেখো সাইকেলটা কোথায় রেখে দিয়েছি, দেখো। এই দেখো সাইকেলটা এখানে রেখে দিয়েছে, সাইকেলের উপরে আছে ওই যে জামা কাপড়। চলো আমি নিয়ে ঘরে ঢুকি, তারপরে তো আমার ঘরে আসবে মা বাবা। বন্ধুরা, এই যে আমি আমার ঘরে চলে এসেছি। তো এইগুলো কোথাও একটা জায়গায় লুকিয়ে রাখি, তবে মা যখন আসবে তখন মাকে দেখাবো। চলো বন্ধুরা।
5 minutes later.
কি করছিস তুই এতক্ষণ রে?
হ্যাঁ,
এতক্ষণ কি করছিস?
ওই গেছিলাম, এক জায়গায় গেছিলাম।
এক জায়গায়
বসো বসো,
বিশ্রাম নাই, কিচ্ছু নাই, খালি শুধু ঘুরেই বেড়ালি বল।
তোমার জন্য একটা জিনিস নিয়ে এসেছি।
কি জিনিস আবার আনন্দ আনন্দ লাগছে মনে হচ্ছে। ও, আমার জন্য শাড়ি এনেছে আমার বাবা। বাবা রে বাবা, হেভি শাড়ি এনেছে তো।
কেমন পছন্দ?
হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু আমার YouTube এর First পেমেন্ট পাওয়া সেই টাকায় নিয়ে এসেছি, মানে আমার YouTube এর টাকায়।
হ্যাঁ, বিশাল পছন্দ আমার বাবা শাড়ি নিয়ে এসেছে।
তা বাবার জন্য আছে, বাবাকে ডাকো।
হ্যাঁ, কি হলো? এই খুশির খবর, দেখো ছেলে কি নিয়ে এসছে, দেখো।
আমার ভিডিওর পেমেন্ট, প্রথম পেমেন্টের টাকায় তোমার জন্য এই যে গেঞ্জি আর এই দুটো লুঙ্গি আছে। খুশি তো?
হুম, হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, মিষ্টি মুখ করতে হবে তো, মিষ্টি খাওয়া তো হয়নি। হুম হুম। তো বন্ধুরা, এর থেকে আনন্দের ব্যাপার আর কোনো কিছুই নেই।
বড় পিছন ঘুরে দিয়েছে।
তো সেই আনন্দ বন্ধুরা, সেই আনন্দ যে প্রথম পেমেন্ট টাকায় বাবা মাকে যে গিফট দিলাম, এর থেকে বড় আনন্দের ব্যাপার কোনো কিছুই নেই বন্ধুরা।
ভালো থাকো, সুখে থাকো, এগিয়ে যাও সব কিছুতে।
1 hour later.
জোস জোস জোস।
কোনো দোষ নেই।
আরে
তো বন্ধুরা, এই যে আমাদের এত আনন্দের কারণ YouTube থেকে এই প্রথম হলো পেমেন্ট ঢুকলো, এর জন্য আমরা সবাই খুশি।
না তো বল আগে।
তো
এক মারো নাকের মধ্যে মারো, সবাই কতবার বলবে এক কথা, YouTube থেকে পেমেন্ট করলো সবাই খুশি। সবাই মেন কথাটা বলো, আজকে কেন? সেদিন তো আমরা পার্টি পার্টি করে নিয়েছি, আজকে কেন বলো?
ও আজকে কেন? কারণ সেদিন বন্ধুরা এই বাড়িতে হলো পুরো নিরামিষ ছিল, কারণ বাড়িতে হলো মাছ মাংস কিছুই খাবে না, তবে পাশের বাড়ির কালী পুজো ছিল, সেই কারণে আজকে সেই প্রোগ্রামটা রাখা হলো।
সেদিন আমরা আনন্দ ফুর্তি করে এসেছি,
চলে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ
এই মালটা বলতে পারছে না। মেন কথাটা আমি তোমাদের বলে দিচ্ছি, শোনো। কথাটা হচ্ছে সেদিন যে একটা ভিডিও করেছিলাম না আমরা, মানে বিজয় যে ভিডিওটা করেছিল, আমি শর্ট ভিডিও করেছিলাম, যেটাতে হচ্ছে YouTube থেকে প্রথম পেমেন্ট পেয়ে আমরা রেস্টুরেন্টে গেছি খেতে, সেটা প্রথম পেমেন্ট পেয়ে আনন্দে পার্টি দিয়েছে বিজয়বাবু, কিন্তু সেটা কিন্তু প্রথম পেমেন্টের টাকা দিয়ে না, ঠিক আছে?
হ্যাঁ, না না ওটা হ্যাঁ
সেদিন কিন্তু টাকা পয়সা খরচ করেনি, কারণ সেদিন একটা বাড়ির পাশে আমাদের এখানে পুজো ছিল, তো সেদিন নিরামিষ ছিল বিজয়ের বাড়িতে, সেদিন ওর বাবা টাবা কেউ মানে আমিষ খাবে না, সেজন্য আমরা গিয়ে আমিষ খেয়ে এসেছি।
হ্যাঁ
তো আজকে হচ্ছে প্রথম ইউটিউবের পেমেন্ট পেয়ে বিজয়বাবু খরচ করতে চলছে, আমাদের সবাইকে নিয়ে, বিজয়ের মা বাবা সবাই থাকবে। আজকে একটু বিরিয়ানি খাওয়া হবে, গোপাল ভাঁড়ের বিরিয়ানি নিয়ে আসবো আমরা সবাই মিলে, এখানে আনন্দ ফুর্তি করবো।
হ্যাঁ
শুধু গোপাল ভাঁড়ের বিরিয়ানি না, আমাদের ঘন্টুবাবু আছে তো, ঘন্টুবাবু আবার আর্সেনালের বিরিয়ানি খেতে ভালোবাসে, তো সেই জন্য ঘন্টুবাবুর জন্য আর্সেনাল বিরিয়ানি, আর আমরা গোপাল ভাঁড়ের বিরিয়ানি খেতে ভালোবাসি, আমরা খাবো গোপাল ভাঁড়ের বিরিয়ানি। তো এখন নাচ গান পরে হবে, এখন আগে যাই বিরিয়ানিটা নিয়ে আসি, না দোকান বন্ধ হয়ে গেলে সর্বনাশ হবে, বাজু শেষ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, চল চল তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ
বিরিয়ানিটা নিয়ে আসি, তারপরে এসে আনন্দ ফুর্তি সব হবে। আর আজকে পার্টিতে অনেকেই থাকবে, তাই তো?
হ্যাঁ,
অনেকে থাকবে, কে থাকবে?
ওই তো আমাদের এই ফ্যামিলির সবাই।
যে যে গেছি আমরা ইসেতে, এই রেস্টুরেন্টে গেছিলাম, ওরা সবাই থাকবে।
হ্যাঁ
তো বিজয়বাবুর দিক থেকে কিছু মাইন্ড করো না, কারণ মালটা একটু কথা বলতে ক্যামেরার সামনে লজ্জা পায়, এমনি ফটো ফটো বহুত করে, ক্যামেরার সামনে লজ্জা পায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
হয়ে যাবে আস্তে আস্তে, তাই না বিজয়বাবু? হয়ে যাবে আস্তে আস্তে। নাচতে হেভি পারে, একটা নেচে দেখি দাও।
এবার আমি একটা কথা বলতে চাই।
কিছু কথা বলতে চাই না, এবার চলো বিরিয়ানি নিয়ে আসি।
না, আমি একটা কথা বলতে চাই। এরা দুই বন্ধু হচ্ছে একই ক্যাটাগরি, হ্যাঁ মানে একই ক্যাটাগরি।
কেন করি কেন করি
এরা মানে এরা দুজনেই এক, নাচতে পারে না। তো তোমরা এদের দুজনে নাচতে দেখতে থাকো।
নাচতে পারে সত্যি কথা, আমরা নাচুনি না তো।
নাচ করো। আরে বাস কর ভাই।
চল বিরিয়ানি দেখি
ও আগে নিয়ে আসি, দোকান বন্ধ হয়ে যাবে। মন, আমার তো একটা জিনিস ভুল হলো, বাবা মা তো বিরিয়ানি তো খায় না, ওদের জন্য আবার ফ্রাইড রাইস নিতে হবে তো।
কি
তো আবার না বিরিয়ানি খায় না, তো আবার তো ওই দিকটা আবার অন্য দোকানটায় ইয়ে করতে হবে।
ফ্রাইড নিয়ে নিবি? বিরিয়ানি খায় না? ওই পাশে পাওয়া যাবে, ওই গলিতেই পেয়ে যাবো ওইদিকে।
ও পাশে, হ্যাঁ
কেমন ভিড় হয় দেখেছো?
হ্যাঁ
বাপরে বাপ, সব সময় এমন ভিড় হয়।
বন্ধুরা, এই যে আমরা বিরিয়ানির দোকানে চলে এসেছি, এই যে বিকি বাবু যাচ্ছে।
5 minutes later.
তো এই যে আমরা এখান থেকে নিয়ে নিলাম বিরিয়ানি।
হ্যাঁ, আমাদের ঘন্টুবাবু আবার আরসালান ছাড়া খায় না, সেজন্য আরসালান থেকে নিয়ে এসেছি।
এখন ঘন্টু যেটা পছন্দ করে। এই যে বন্ধুরা নিয়ে নিলাম, চলো জোর পার্টি হবে।
এটা নিবি না?
হ্যাঁ এটাও তো নিতে হবে।
ব্যাগে ঢুকাচ্ছিস না কেন?
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
ব্যাগে ঢুকাচ্ছিস না কেন?
ওইদিকে ঢুকাবো, এখন দোকানে কাস্টমার আসবে তো।
15 minutes later.
এই যে বিরিয়ানি নিয়ে চলে এসেছি,
চলে আসছি বিরিয়ানি নিয়ে।
পার্টি হবে।
ও বাবা, ক্যামেরাম্যান দেখো আমাদের ক্যামেরাম্যান আমাদের সোনাই।
আসলেই খালি গানটা বন্ধ করে দেয়।
দাঁড়াও হাফিজ ভাই, রানাঘাটে ভাই বাজারে যা গরম ভাই, যা গরম
আমাদের নাচতে নাচতে গরম
তবে
আর যা ভিড়, কি বলবো
লেগে গেছে।
রথতলা বিরাট ভিড়, রথতলা বাজারে।
তোমাকেও ভালো লাগছে না ভাই। আবার আর্সেনালে গেছিলাম বিরিয়ানি আনতে, ওখানে তো গাড়ি রাখার জায়গা পাচ্ছি না, জানো না কি অবস্থা গেছে আমাদের।
তো কোন গ্যারেজে রাখলো তারপর?
হ্যাঁ, আর বিজয়বাবু, একটা বিজয়বাবুকে স্কুটি কিনতে হবে বুঝেছো, বাইকে কমফোর্টেবল না, আমি বুঝতে পারি। বাইক একটা ঘুরাবে ভাবে অনেকবার করে, মানে সবসময় গাড়ি চালায় না তো।
হ্যাঁ,
এক হচ্ছে বাইক চালায় না সবসময়, আর সেকেন্ড হচ্ছে
তো তুমি তো পারো চালাতে, তুমিও তো পারো না।
বাইক আমি এত
এ কোনো পদের না এরা দুইজনই, সত্যি তাই।
কোনো পদের না, আমি কোনো পদের না ভাই।
স্কুটি আবার দিতে হবে, স্কুটি দৌড়, স্কুটি দিলে আবার দৌড়।
হ্যাঁ, স্কুটি দেওয়া ঠিক আছে।
স্কুলে যাওয়া দৌড়াবে।
টিং রিং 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 রিং, দেখ আমরা প্রচুর নাচলাম ভাই।
এ পারে না, এই যে নাস্তা খালি বন্ধ করে দেয়।
ব্যাপারটা এটা না, ব্যাপারটা হচ্ছে বেশি গান দিলে না কপিরাইট খাবে বুঝেছো, সেই জন্য একটু। আচ্ছা চল ঘন্টুরটা দিয়ে আসি, বেচারা
আর বাবারে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঘন্টু বিরিয়ানিটা দিয়ে আসি, ও বেচারা যদি খেয়ে খেয়ে দেয় আবার সর্বনাশ হয়ে যাবে। চল।
হ্যাঁ চলো বন্ধুরা, আগে দিয়ে আসি ঘন্টুরটা।
ওটা দিয়ে আসতে থাক।
তো বন্ধুরা এই যে আগে বিরিয়ানিটা ঘন্টুকে দিয়ে আসি, কারণ বাচ্চা, হ্যাঁ তাতে খেয়ে নি।
হ্যাঁ, বাচ্চা মানুষ তো খেয়ে টেয়ে নেবে পরে ভাত টাত, ওকে জানানো হয়নি তো আগের থেকে।
হ্যাঁ ওকে জানা বলেই নি তো।
তুমি দিয়ে আসো, আমি যাবো।
হ্যাঁ হ্যাঁ তুই আয়।
ঘন্টু তুই প্যান্ট পরছিস আজকে হঠাৎ?
আরে নন্টু নন্টু আয় কিনতে চাই কয়
এই যে বিজয় বাবু বিরিয়ানি নিয়ে এসছে। ঘন্টু দেখো মাত্র বিরিয়ানি খেয়ে উঠেছে।
এ বাড়িতে বিরিয়ানি।
খেয়েছিস তুই?
আরে দেখো
ওটা খেয়ে পেট ভরেনি। চাচ্ছি না আমার কাছে, আটটু দাও, আটটু দাও, আমি শুনতে পেয়েছি। চাচ্ছি না, আটটু দাও, আটটু দাও।
তুই শুনলে কি করে?
হ্যাঁ শুনেছি তোর সিসিটিভি ক্যামেরাতে আমাদের বাড়িতে।
হ্যাঁ খেয়ে উঠলাম একটু পরে।
বল বল, হাই বন্ধুরা, আমি এখনই বিরিয়ানি খেয়ে উঠলাম।
এখন বিরিয়ানি খেয়ে উঠলাম, এরকম পেটটা একটু পরে আবার খাওয়া হবে।
কিন্তু
তুমি সেই বলেছিলে কি একদিন তোকে বিরিয়ানি খাওয়াবো, তাই বিজয়টা ইউটিউবের টাকা পেয়েছে, তাই বিরিয়ানি খাওয়ালো।
ঘন্টু বিরিয়ানি খেয়ে উঠলো। হ্যাঁ হ্যাঁ, খুশি তো ঘন্টু?
হ্যাঁ হ্যাঁ, সেই খুশি।
খুশি তো? হ্যাঁ দেখেছো বন্ধুরা,
বিজয় মনে হচ্ছে সাবান ঘষছে গায়ে।
বন্ধ করবো।
না ব্যাপারটা হচ্ছে সৌমদের খিদে হয়েছে, বাচ্চাদের খিদে পেয়েছে, ওদেরকে দিয়ে দাও, ওর মা ওদেরকে রাখো।
দেখো কেমন করে এরা তিনজনই তাকিয়েছে দেখো, মনে হয় কতদিন ধরে খায় না, তাই না?
হ্যাঁ দেখো বিরিয়ানি খাওয়ার জন্য মুখটা দেখো,
সবথেকে বেশি বুড়িটা দেখো, মনে হয় কতদিন খায় না দেখো।
এ দেখো, এ তো কুসকে মুসকে বসে আছে একদম। ওদেরকে দিয়ে দাও, ওদের মুখ টুক দেখে মায়া লাগছে আমার, ওদেরকে দিয়ে দাও। তো বন্ধুরা আগে একটু খাওয়া দাওয়া হোক নাকি, নাচ গান তো অনেক হবে। হ্যাঁ কি হয়েছে?
হ্যাঁ না, আমি এখানে খাবো না।
ওইখানে খাবে না, ঘরে গিয়ে খাবে।
লজ্জা পাস
হ্যাঁ
তুমি লজ্জা পাও?
বাবা বলছে হ্যাঁ
আমাদের সোনাই কিন্তু বিয়ে সামনের মাসে, সামনের মাসে কয় তারিখ?
তাড়াতাড়ি
13 তারিখে বিয়ে। ওই তো ডিজেটা নিজেই বলে দিল, সবার নিমন্ত্রণ তো।
একটা বড় বড় গিফট নিয়ে আসবে, একটা বড় বড় গিফট নিয়ে, ছোট ছোট গিফট আনলে
হ্যাঁ
বড় বড় গেট না।
তার সোনাকে তাহলে দিয়ে দি।
হ্যাঁ শোনাই তুমি নিয়ে চলে যাও।
বল বল কাকিমা দেন, বল।
ওই ওর মাও কি এখানে ওখানে খাবে, ঘরে খাবে?
আচ্ছা দাও। হ্যাঁ আমি একা খাবো, একটা হবে না কাকি, আর দুটো দাও।
আর কটা লাগবে? তিনটা দি।
তো যাই হোক, সোনাই আমাদের লজ্জা পাচ্ছে, সোনাই ওরা ঘরে নিয়ে প্যাকিং নিয়ে চলে যাক, ঠিক আছে? তো ওরা ওখানে গিয়ে খাওয়া দাওয়া করুক, আমরা অনেক ঘরে খাবো, ভালোই হবে, বাসনটা ভরবে না, আমার বইয়ে ধুতে হবে না।
হ্যাঁ আমরা এখানে তো খাবো। না না ঠিক আছে, আমরা এই ঘরেই খেয়ে নিলাম। আর মাম্মাম
আমরা একটু দেরি আছে আমাদের খেতে, নয় এখন যদি খাই এখানে সবাই এখানে বসে উঠবে খেতে। আমাদের একটু আগে একটু নাচ গান হয়ে যাক, তখন বিজয়বাবুর মা বাবাকে ফোন করা হবে, ফোন করে ডাকা হবে, বিজয়বাবুর মা বাবা এসে আমাদের সাথে নাচ গান করবে, তাই তো?
লজ্জা যা পায় ক্যামেরার সামনে, ওটাই তো এখন ফোন করে ডাকি।
ঠিক আছে, ফোন কর, ফোন।
হ্যাঁ ওটা
তো বাবা চলে যাও কেন তো বাবা?
আরে এখানে খাবে না, বললাম একটু নাচ ফাচ করবা, বলছে না লজ্জা লাগে, বাড়িতে গিয়ে মা আর বাবা খাবে।
ও সেই নাচ, ও বিশাল, বাহ বাহ, ইচ্ছাধারী নাগ, ইচ্ছাধারী নাগ। ও লাজা যে টুটে যাচ্ছে, সোনাই নাকি লজ্জা পায়, এখানে বসে বসে খাচ্ছে তিন ভাই বোন। এই যে চলে এসছে আসাম থেকে ড্যান্সার নাচতে। আমি যেটা বলছি তুমি এটাই বলছো কেন? অঞ্জলি দিচ্ছ নাকি তুমি এখানে? বিজয়বাবু নাচ দেখে যাও একটু, বিজয়বাবু নাচ নেচে দেখে যাও একটু, নেচে দেখে যাও। পারবা নাচতে পারবা? আহা, বিজয় দুঃখ পেয়ে গেছে। তো বন্ধুরা, বিজয়বাবু নাচতে নাচতে ওর নাচ দেখে আমারও খিদে পেয়ে গেছে।
হ্যাঁ অনেক নাচানাচি হলো, খিদে পেয়ে আছে যেহেতু, চলো যেহেতু বিরিয়ানি চলে এসছে,
হ্যাঁ
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, okay okay okay.
तड़प नहीं, तड़प नहीं। গন্ধ পাচ্ছে তো চারদিকে গন্ধ, আর ভালো লাগছে না রাস্তা করে একটু খাওয়া দাওয়া হোক, খাওয়া দাওয়া নাকি খাওয়া দাওয়া করে নি বন্ধুরা, ঠিক আছে?
গন্ধ গন্ধ আর চারিদিকে গন্ধ আর থাকা যাচ্ছে না। চলো হ্যাঁ হ্যাঁ খাওয়া দাওয়া হোক, চলো।
তোমরা খাওয়া দাওয়া করে নাও। বিরিয়ানির সেন্ট কেমন বেরোচ্ছে?
সেই সেই
চলো ভাই, গন্ধ শুকে আর থাকতে পারছি না ভাই। সবার খাওয়া হয়ে গেছে, আমি একই কথা বলছি, সবার খাওয়া হয়ে গেছে, এরকম খাওয়া হলো না। দেখো মন খারাপ, দেখো রাগ হয় না কারা?
ওরা আগে বসেছে তাই ওরা।
ও তাই,
দেখো মেয়েটা
তুই এত ওয়াক ওয়াক করছিস কেন সবা?
কেন কুমিরের মতো হয়
কোল্ড ড্রিঙ্কস খেয়েছে না।
এই দেখো মাটিতে পড়ে গেছে গো।
তো বন্ধুরা তোমরা কে
বিজয়বাবুর কিন্তু এক থালে হয় না।
কে কে গন্ধ পাচ্ছ তোমরা অবশ্যই বলো যে কার কার নাকে গন্ধ যাচ্ছে।
বাবা এক কাজ করো, নাকে তো গন্ধ যাচ্ছে না, তাই জন্য ফোনটা ফুটো করো, ওরাও গন্ধ পেয়ে যাবে।
হুম হুম
ये बड़ी अच्छी बात कही आप।
হ্যাঁ ঠিক বলেছে। ফটো করবো?
তুমি কি ফুলটা খাবে
ঢালো তো দেখি কতটা টানতে পারি।
নাকি মেয়ের জন্য কালকে একটু দয়া মায়া করবে?
সে তো রাখবোই,
শোনো দেখ,
Thank you বাবা।
আমার জন্য রাখলে তো। এই কি তোমার একটা আমার ডিম দেয়নি,
সব দিয়েছে, সব দিয়েছে। আমারটা সব দিও না, এতটুকু থাক, বুঝেছো?
ওর দেবো না।
না এখন এতটুকু থাক, ওটা মাম্মাম খাবে কালকে, তাই না মা?
আর তোমরা কে কে,
বিয়া স্যালাড আছে মনে হয় ব্যাগে, তুমি
হ্যাঁ স্যালাড আছে,
হ্যাঁ তোমরা কে কে বিরিয়ানি পছন্দ করো জানাও। উড়ে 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 বিরিয়ানি চলে যাবে, উড়ে উড়ে।
তাহলে বিজয় গিয়ে তোমাদের দিয়ে আসবে।
হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবি নাকি?
হ্যাঁ হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো।
আমার কই স্যালাড?
দাঁড়া দাঁড়া,
আমার লোকের থেকে খেতে ভালো লাগে বেশি।
কিন্তু আমার এই জিনিসটা একদম অপছন্দ এইসব আমার।
আমি একটা নিয়ে যাম,
একটা পড়ে আছে না,
তোকে দিয়ে দিয়েছি,
একটা হ্যাঁ নিয়েছিস তাই কি,
হ্যাঁ নিচ্ছিলাম। তাই দেখো বিরিয়ানি নিয়ে এসছে, সবাই একসাথে খাবো তা না, কেউ নেই। দেখো
যে যার মতো চলে আসে, সবার খিদে পেয়ে
প্যাকেট নিয়ে চলে গেছে, প্যাকেট নিয়ে চলে গেছে।
সবাই ক্যামেরাতে আসতে লজ্জা পায়।
আছে আগে ওদের, আর লজ্জা পায়।
হ্যাঁ এমনি সময় কেমন আসে?
থাক থাক, আর শশা বেশি দিয়েছে গোপাল ভাঁড়, আমাকে বেশি ভালোবাসে।
আমার থেকে বেশি আমাকে ভালোবাসে।
তোমাকে বেশি দিয়েছে?
ইয়েস, কিন্তু আমাকে একটু কমই ভালোবাসে, যা দেখা যাচ্ছে পুরোটা সলিড।
ওরে বাবা।
তো যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া করে নি। তো আজকের ব্লগটা তাহলে এখানেই কমপ্লিট করা হলো। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট করবে, আর চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।
আর ওর মা বাবাকে যে গিফটটা দিয়েছে, মানে আমার মামা মামিকে যে গিফটটা দিয়েছে বিজয়বাবু, তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও।
হ্যাঁ, আর বাবা মাকে যে গিফটটা দিলাম কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই বলবে।
বিরিয়ানি খাওয়ার পর ভাই জল খেয়ে সেই শান্তি, পেটটা পুরো ভরে গেছে। আমি এখন বিকিকে দিয়ে দেবো, কিন্তু দেবো না, ও আমাকে কিচ্ছু দেয়।